পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রাজধানী জুড়ে ছিল ধর্মপ্রাণ মুসলমানদের উৎসব মুখর পরিবেশ। আর সেই উৎসবের এক প্রাণকেন্দ্র ছিল মহাখালীস্থ মসজিদে গাউসুল আজম। এবছরও যথারীতি অনুষ্ঠিত হয়েছে ঈদের নামাজের চারটি জামায়াত। সকাল সাড়ে সাতটায় প্রথম জামায়াত দিয়ে শুরু হয় ঈদের নামাজের আনুষ্ঠানিকতা। এই জামায়াতে ইমামতি করেন মসজিদে গাউসুল আজমের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ নুরুল হক। এরপর একে একে অনুষ্ঠিত হয় আরও তিনটি জামায়াত। সকাল সাড়ে আটটায় দ্বিতীয় জামায়াতে ইমামতি করেন মসজিদে গাউসুল আজমের খতিব আলহাজ মাওলানা কবি রুহুল আমিন খান। তৃতীয় জামায়াত অনুষ্ঠিত হয় সকাল সাড়ে নয়টায়। এই জামায়াতে ইমামতি করেন শ্রীপুরের ভাংনাহাটি রহমানিয়া কামিল মাদ্রাসার মুফতি মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা। চতুর্থ এবং শেষ জামায়াতটি হয় সকাল দশটা পনেরো মিনিটে। এতে ইমামতি করেন মসজিদের খতিব ও ভুইগড় দারুস সুন্নাহ ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ খালিদ সাইফুল্লাহ। সকল জামায়াতে হাজারো মুসল্লি অংশগ্রহণ করেন পরম নিষ্ঠা ও ধর্মীয় আবেগে। চারটি জামায়াতই সম্পূর্ণ হয় শান্তিপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে। ঈদের এই আনন্দঘন দিনে মসজিদে গাউসুল আজম যেন হয়ে উঠেছিল আধ্যাত্মিক এক মিলন মেলা। সোহাগ খান, দৈনিক ইনকিলাব, ঢাকা।